রমাদানে ইউনিক আর মজার কিছু খেতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় বাচ্চা বুড়ো সবাই খুশি হয়ে যাবে এই রেসিপিটা যদি একবার বানিয়ে দেন। ইফতারিতে তো আমরা অনেক কিছুই খেয়ে থাকি, নতুন কোনো ইফতারি খেতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। এটা আমি ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি। উপরে থাকবে একদম ক্রিস্পি আর ভিতরটা থাকবে নরম। তো আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি, তো তাহলেই বুঝতে পারবে যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো ভিতরে কিন্তু আমি চিকেনের পুরটা দিয়েছিলাম। কামড় দিলে মানে এত মজা লাগে যে না খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার একটা ইফতারি হতে যাচ্ছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে বড় বড় ক্যাপসিকাম, এটা কিন্তু মরিচের মতো দেখতে। তো বাজারে যাওয়ার পর যখন দেখলাম তখন মনে হলো যে এটা মরিচ, কিন্তু দোকানদার মামা বলল যে না এটা মরিচ না, এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এটার হচ্ছে এই জাতি এরকম। তো আমি খুব বেশি আনি নাই, আড়াইশো গ্রামের মতো নিয়ে আসছি। তো মাথায় আসলো যে এর মধ্যে যদি আমি পুর দিয়ে একটা রেসিপি বানাই তাহলে ভালোই হয়, নতুন একটা রেসিপি হয়। তো দেখতেই পাচ্ছেন আমি ভিতরের থেকে যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু সব পরিষ্কার করে নিচ্ছি। তো সবগুলোই পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক টুকরো চিকেন নিয়েছি। চিকেনটা আমি একদম টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে কিমা বানিয়ে নিব। এই কাজটা কিন্তু চাকু দিয়েও করতে পারবেন। তো কিমাটা আমি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটা ক্যাপসিকাম, কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটুখানি গাজর, খুব বেশি হবে না, দুই টেবিল চামচের মতো হবে। তো একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়েছি হচ্ছে এক চামচ লবণ আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম আমি হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচের অর্ধেক, আর সয়া সস দিব আমি এখানে এক চামচ, দিয়ে দিব টমেটো সস এক চামচ। তো এটা কিন্তু ঝাল ঝাল করলে বেশি মজা লাগে, তো আমার বাচ্চারা খাবে এর জন্য কিন্তু আমি ঝালটা অনেকটাই কম দিয়েছি। তো এভাবে আমি ভালো করে মিশিয়ে নিব, মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিব। তো এখানে আমি নিয়ে নিব হচ্ছে বেসন হাফ কাপ, আতপ চালের গুঁড়ো নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ। নিয়ে এখানে অল্প একটুখানি মরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার খুব একটা ঘনও হবে না। তো এখানে চিকেনটা আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে উঠিয়ে নিচ্ছি। যেহেতু এটা সাইজে অনেকটাই চিকন, তো এটা আমি কিন্তু ভিতরে দিতে গেলে সমস্যা হবে। ইচ্ছে করলে দেওয়া যাবে, কিন্তু আমার মনে হলো যে এটার ভিতরে ভরে নিলে বেশি সুবিধা হবে। তো আমি যে চাপ দিয়ে দিয়ে ভিতরটা কিন্তু একদম ভরে দিচ্ছি চিকেনের পুর দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো সবগুলোই কিন্তু আমি এভাবে চিকেনের পুরটা দিয়ে দিয়ে একদম ফিল আপ করে নিব। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এখন আমি ব্রেড ক্রাম নিয়ে নিব। আর এই যে ব্যাটারের মধ্যে একটা ক্যাপসিকাম দিয়ে আমি, এটা কিন্তু গায়ে লেগে থাকতে চায় না, যেহেতু ক্যাপসিকাম অনেকটা পিছলা, তো একটু ধৈর্য সহকারে কাজটা কিন্তু করতে হবে। তারপরে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। আর এই কাজটা কিন্তু আমি দুইবার করব, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইবার করে করে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু বেশি ভালো হয়, উপরে ক্রিসপিটা একটু বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি সবগুলোই রেডি করে নিব। দেখেন কতটা মোটা হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলোই রেডি করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। তো আমি এখন চুলায় চলে আসছি। তো এই তো আমি চুলাটা কিন্তু খুবই লো করে দিয়েছি, কারণ খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো আমি উপর দিয়ে একটু চামচ দিয়ে তেলটা, গরম তেলটা ছড়িয়ে দিলাম। তো এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে নিলাম। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলোই ভেজে নিব। আর এটা খেতে যে এত মজা, আমার মনে হয় একবার বানিয়ে খেলে তখনই বুঝতে পারবেন যে আমি সত্য বলছি কিনা। আর বিশেষ করে বাচ্চাদের সামনে দিয়ে দেখেন, ওরা একদম খুশি হয়ে যাবে এটা পেলে। আর রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আশা করি। আর নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।